সৌদি আরবের জঙ্গল না, যদিও জঙ্গল না, আমি দেখতে পারতেছি এটা হচ্ছে আম গাছ, ঠিক আছে, আম গাছ। যা বললে এই জায়গার সবাই যে 3 বছর যাবত এই গাছে কোনো পানি দেয় না, কোনো কিছু দেয় না, এর জন্য সব মরে গেছে। কিন্তু দেখেন আল্লাহর কি নিয়ামত, খেজুর গাছ এখনও সোফার বাঁচা আছে। 6 বছর ধরে এই জায়গায় কেউ কোনো রক্ষণাবেক্ষণ করে না। দেখেন এটা হলো তাল গাছ, তাই না? জি, এটা তাল গাছ। এখানে ছিল কোনো এক সময় মানুষ বসবাস করতো, এগুলো এখানে বাড়িঘর সবই ছিল। এই দেখেন খেজুর, খেজুর কীভাবে বাইন্ধে রাখছে। এগুলো বানছে কি জানেন? আশেপাশ থেকে যারা ঘুরতে আসে না, তারা যার যার মতো বাইন্দা লাগে। আমরাও আজ কিছু বানছি, বাইন্দা আর কি যার যার মতো কবজা করতেছে। কবজা মিনস যদি পাকে, ভাই আমি এই জায়গায় আছি, আসতেছি, যদি এই খেজুর পাকে লাইকে এই জায়গায় আমি কিছু আজোয়া খেজুর গাছ দেখছিলাম, আজোয়া খেজুর গাছ। এ সোহাগ ভাই, ও আচ্ছা ওই ওখানে। এগুলো হচ্ছে সম্ভবত আজোয়া খেজুর গাছ, কেউ একজন তো বললো, কিন্তু আমি শিওর না, কিন্তু আমার ভুল ইনফরমেশন হতে পারে। জি কিসকো मैं आ रहा हूँ, उधर आ रहा हूँ। এটা কি গাছ এটা? না এগুলো হয়, এগুলো অ্যাভেলেবেল, বুঝছেন, যে পুরো পাহাড়ের উপরে ভাই। তা পাহাড় কিসের পাহাড়? পাথরের পাহাড়। ও my goodness, আল্লাহ চাইলে কি না পারে। দেখেন কত খেজুর ধরছে। আর এটা কি গাছ? খেজুর আর খেজুর। এটা ছোট্ট একটা আর কি খেজুর বাগান। যে বাগান বলতে লাইক কখনো কোনো এক সময় বাগান ছিল, কিন্তু এখন এটা কোনো মানুষই থাকে না, কেমন বাগান থাকবে আর। এটা এখানে কত খেজুর, my goodness, অনেক খেজুর আছে। শুধু পাহাড়, পাহাড়ের ভিতরে আম পাড়তে আইসা এত কিছু যে দেখতে পারবো ভাবি নাই কখনো। কিন্তু সত্যি কথা বলতে আমি সিন্স 4 বছর যাবত সৌদি আরবে থাকি, আমি কখনোই এরকম একেবারে এরকম এনভায়রনমেন্ট দেখিনি আমি কখনো সোফার। অনেক ভালো লাগতেছে।
দেখেন এগুলো কি জানি বলে, তাল গাছ, রাইট? তাল গাছ কোন অঞ্চলে কী বলে জানি না, কিন্তু সম্ভবত তাল গাছ। দেখেন তাল গাছের সিস্টেমগুলো দেখেন, এরকম তাল গাছ তো আমি বাংলাদেশে কখনো দেখিনি, কিন্তু সবগুলো তাল গাছ। হ্যাঁ দেখেন কি সুন্দর লাগতেছে, সিম্পল। আমি একটা বিষয় দেখাইতেছি আপনাদের, সরি আপনাদেরকে।